আল হেলাল ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ, আরও একটা শিরোপার লড়াই মাঠে নামতেছে আল হেলাল, প্রতিপক্ষ আল নাসের। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছেন সৌদি আরবের ক্লাব আল হেলাল, আর 2 নম্বরেই অবস্থান করতেছেন আল নাসের। যেমনি ইউরোপের সেরা দুইটি ক্লাব রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার ইউনাইটেড, তেমনি সৌদি আরবের মধ্যে সেরা দুটি ক্লাব হলো আল হেলাল এবং আল নাসের। সেই দুটি ক্লাব আর একটি শিরোপার লড়াইয়ে মাঠে নামবে আগামী 31 তারিখে। এই অপরাজিত ক্লাব আল হেলালের হয়ে খেলে থাকেন Brazilian superstar Prince Neymar. Prince Neymar আন্তর্জাতিক একটা প্রীতি ম্যাচে ইনজুরি হয়ে 8 মাসের মতো মাঠের বাইরে রয়েছেন। যদিও ক্লাবের হয়ে তিনি 8 মাসের মধ্যে একটি ম্যাচও খেলা হয়নি, তারপরেও আল হেলালের কাছে ব্রাজিলিয়ান এই সুপারস্টারের বিন্দু পরিমাণও সম্মান এবং ভালোবাসা কমেনি। ইতিমধ্যেই নেইমারকে ছাড়াই দুটি শিরোপা জয়লাভ করে ফেলেছেন আল হেলাল, আর দুটি শিরোপাতেই তারা নেইমারকে এসেই শিরোপা উদযাপন করিয়েছেন নেইমারকে দিয়ে। তাহলে সেখানেই বুঝতে হবে আপনাকে নেইমারের প্রতি আল হেলালের ভালোবাসা কতটুকু। সেই আল হেলালে এদিন নেইমার তার ওয়াইফ এবং ছেলে মেয়েদেরকে নিয়ে সৌদি আরবের ক্লাব আল হেলালের একটি ম্যাচ উপভোগ করেন। আর সেখানেই নেইমারের প্রতি আল হেলাল কতটা দুর্বল, কতটা আবেগপ্রবণহীন, কতটা নেইমারকে ভালোবাসে সেটা তারা প্রমাণ করেছে। শুধু তাই নয়, আল হেলালের কোচ জর্জ জেসুস কন্টিনিউ নেইমারকে দেখভাল করতেছেন যেন তাড়াতাড়ি নেইমার সুস্থ হয়ে মাঠে ফিরতে পারেন। নেইমার নিজের মুখে জানিয়েছেন আগামী মৌসুম নেইমার আল হেলাল এবং নেইমারের হাজারো ভক্তকে দারুণ কিছু ম্যাচ উপহার দিবে। শুধু তাই নয়, কোপা আমেরিকাতেও নেইমারকে ছাড়া শক্তিশালী আল নাসরের বিপক্ষে আল হেলাল কি পারবে জয়লাভ করে আরেকটা শিরোপা তাদের ঘরে তুলে আনতে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।